আগামী 26শে ফেব্রুয়ারি 2025 মহাশিবরাত্রির দিন শুক্র প্রবেশ করতে চলেছেন কর্কট রাশির মধ্য গগনে এবং 26শে ফেব্রুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025 এই সময়কালের মধ্যে কর্কট রাশির সপ্তমভাবে এবং একাদশভাবে ট্রানজিট করা শনিদেব কর্কট রাশির সাপেক্ষে নক্ষত্র পরিবর্তন করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী 7.5 বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো 26শে ফেব্রুয়ারি থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত এই সময়কালের মধ্যে। যেহেতু শুক্র আমাদের কর্কট রাশির সাপেক্ষে জ্ঞান, প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সুখ, আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই ট্রানজিটের ফলে এতদিন ধরে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন ধরে চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে মার্চ মাসটির কর্কট রাশি সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। কারণ 26শে ফেব্রুয়ারি 2025 থেকে সূর্য, চন্দ্র, পৃথিবী এবং শুক্র একই সরলরেখায় অবস্থান করতে চলেছে। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে থাকা মঙ্গল আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছেন নবপঞ্চম মালব্য যোগ। সূর্যের প্রভাবে কর্কট রাশির মানুষেরা 26শে ফেব্রুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025 তারিখের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করছেন। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে কর্কট রাশির জাতক জাতিকারা বিগত কয়েক বছর ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও আপনাদের স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে। গ্রহগতির পরিবর্তনের কারণে আপনারা ধীরে ধীরে পিছিয়ে পড়েছেন, অবহেলা, লাঞ্ছনা সমস্ত কিছু সহ্য করছেন। তবে এরপর কর্কট রাশির শুরু হচ্ছে পরিবর্তন। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পারিবারিক জীবন এরপর সুখ, স্বাচ্ছন্দ্য এবং শান্তির মধ্য দিয়ে কাটতে চলেছে। কেননা কর্কট রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির চতুর্থভাবে দৃষ্টি প্রদান করার জন্য দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, পরিবারে ভাই দাদা বোনদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনাদের সন্তানদের সাথে হোক, বিভিন্ন দিক থেকে মানিয়ে নেওয়ার যে সমস্যা চলছিল, এরই পাশাপাশি যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির তরফ থেকে বা শ্বশুর বাড়ির পক্ষ থেকে বিভিন্ন দিক থেকে যে চাপ, শত্রুতা, পারিবারিক অশান্তি, দ্বন্দ্ব, দ্বিধাগ্রস্ত হয়ে যাওয়া, মানিয়ে নেওয়ার অভাব, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব কিংবা নানা রকম শত্রুতা বিভিন্ন সময় আপনাকে নানা রকমভাবে সমস্যায় ফেলেছে পরিবারগত দিক থেকে। এরপর আপনার রাশির চতুর্থ ভাবটি কিন্তু আবারও একবার সুন্দর এবং সুমধুর হতে চলেছে, যার কারণে পরিবারগত দিক থেকে পুনরায় সুখ, শান্তি এবং সমৃদ্ধি আবারও ফিরে আসতে চলেছে, যার কারণে আপনি বা আপনারা কর্কট রাশির জাতক জাতিকা হলে পুনরায় আবার একবার সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে পেতে চলেছেন পারিবারিক দিক থেকে। কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে প্রেমের জায়গায়। প্রেম কিন্তু 2025 সালের ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটি মাসের মধ্যে কর্কট রাশির জীবনে নতুনভাবে ধরা দিতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে দীর্ঘদিন পর প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ কর্কট রাশি সাপেক্ষে আসতে চলেছে। এরই পাশাপাশি যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা এই সময়কালের মধ্যে পেয়ে যেতে পারেন। স্কুল, কলেজে, যে কোনো পড়াশোনার জায়গায়, কর্মের জায়গায়, চাকরির জায়গায় কোনো মানুষকে ভালো লেগে যাওয়া এবং সেই সম্পর্কে জড়িয়ে সম্পর্কটাকে আরও ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জন্য। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার কারণে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি এরপর সম্পূর্ণরূপে চলে যাবে। এতদিন পারিবারিক বাস্তুদোষ চলার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, পরিবারের মানুষজন অসুস্থ হয়ে যাওয়া, কিংবা কোনো কাজ করছেন শেষ মুহূর্তে গিয়ে সামান্য কারণে বাধা চলে আসছে বা প্রাথমিকভাবে কোনো চাপ, কোনো শত্রুতা বিভিন্ন দিক থেকে আপনাকে গ্রাস করে খাচ্ছিল এই পারিবারিক বাস্তু দোষ চলার কারণেই। তবে এরপর রাহু, শনি এবং বৃহস্পতি এতদিন পীড়িত ছিল, তারা কিন্তু পুনরায় আবার একবার সরল গতিতে উচ্চস্থভাবে অবস্থান করতে চলেছে, যার কারণে পরিবারগত দিক থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এরই পাশাপাশি স্বাস্থ্যগত যে সমস্যা চলছিল, পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনে যে ব্যথা বেদনা ও সমস্যাগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। শরীর স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট, একটা আনন্দ এবং খুশি পুনরায় বজায় থাকতে চলেছে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে বিভিন্ন দিক থেকে যে শত্রুতার চাপ পেয়ে যাচ্ছিলেন তাদেরকে সেই শত্রুদিকে পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি আপনার পরিবারেরই এমন কোনো মানুষজন রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে, শত্রুতা করে, তাদেরকেও পরাজিত করে এরপর এগিয়ে যেতে পারবেন।
কর্কট রাশির পরবর্তী পরিবর্তন হলো কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় এবং বেকারত্বের জায়গায় আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন, কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি কিংবা কোনো রকম পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে কাজের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে চাইছেন, কিন্তু নানাভাবে সমস্যা, নানা রকম বাধা চলে আসছে। এক এক সময় দেখতে পাওয়া যাচ্ছিল টার্গেট পূরণের প্রচুর লক্ষ্যমাত্রা আপনাকে তাড়া করে বেড়াচ্ছিল, যার কারণে অনেকে কাজ ছেড়েও দিয়েছেন, অনেকে আবার কাজ ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন। এই সময়কালের মধ্যে কর্মের জায়গায় কিন্তু বিশেষ কিছু পরিবর্তন আসতে চলেছে। 26শে ফেব্রুয়ারি 2025 থেকে শনিদেব আগামী 7.5 বছরের জন্য আপনাদের কর্কট রাশি হিসাবে ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন। বিশেষত কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যমী নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের চাকরি বা কর্মের জায়গায় যে বাধা, যে সমস্যা, যে প্রবলেমগুলি এতদিন, যে শত্রুতাগুলি এতদিন ফেস করতে হয়েছে, সেই জায়গায় এরপর রিল্যাক্স বোধ করতে পারবেন। এরই পাশাপাশি উচ্চ পদ প্রাপ্তির জায়গায় বেতন বৃদ্ধি কিংবা ট্রান্সফারের জন্য যদি এরপর আবেদন করেন, তো আপনাদের সেই আবেদনগুলি মঞ্জুর হবার পথে বেশ কিছুটা শুভ সময় আসছে। সবথেকে বড় পরিবর্তন আসবে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তারা এই সময়কালের মধ্যে যে কোনো যে কোনো দিক থেকে নিজস্ব প্রচেষ্টার দ্বারা হোক কিংবা যে কোনো দিক থেকে যে কোনো কুটুম্ব, আত্মীয় স্বজন বা পরিবারের সাপোর্ট সহযোগিতার মারফত হোক, আপনি কিন্তু আপনার কর্মের জায়গায় এগিয়ে যেতে পারবেন, চাকরি প্রাপ্তির জায়গায় এগিয়ে যেতে পারবেন। 2025-এর 29শে March পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, তো সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার পথে বেশ কিছুটা শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি যদি কোনো চাকরির ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকেও শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তারা এই সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় বিশেষ কিছু শুভ পরিবর্তন আসতে চলেছে। সবথেকে বড় পরিবর্তন আসতে চলেছে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে সুদূর প্রসারী এক আমূল পরিবর্তন। এই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কর্কট রাশির মানুষরা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, লাঞ্ছনা অনেক অনেক কিছুই আপনারা সহ্য করেছেন। তবে এরপর কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যমী নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে সম্পর্কের জায়গায় সম্পর্কগুলি কিন্তু আবারও একবার জোড়া লাগার একটা প্রবণতা, ইচ্ছা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যেহেতু 26শে ফেব্রুয়ারি 2025 থেকে সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে এবং শুক্র আপনার রাশি হিসাবে সম্পর্কের জায়গার ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার শেষ সুযোগ 2025 সালে কর্কট রাশির সাপেক্ষে শুরু হতে চলেছে। এরই পাশাপাশি দ্বিতীয় রাহু থাকার কারণে আপনার দিকে লক্ষ্য রাখতে হবে, কোনো প্রিয় বন্ধু, আত্মীয়, পরিচিত বা ভালোবাসার মানুষজন দিকে আপনি ভরসা বা বিশ্বাস করতেই পারেন, কিন্তু অতিরিক্ত ভরসা বা বিশ্বাস করে নিজের গোপন কথা বলা এই জায়গাটা কিন্তু বিপজ্জনক হতে পারে। তাই এই জায়গাটা সতর্ক থাকবেন। এরই পাশাপাশি যে কোনো জায়গায় কোনো কাজের, চাকরির, ব্যবসার প্রয়োজনে টাকা অ্যাডভান্স করার দিক থেকে কোনো অনলাইন মানি ট্রানজাকশান সংক্রান্ত বিষয়ে আপনি কিন্তু ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। তো এই জায়গাটায় বিশেষ কিছুটা সতর্কতা অবলম্বন করুন। 5ই মার্চ 2025 পর্যন্ত সময়কালের মধ্যে অর্থাৎ মার্চ মাসের প্রথম সপ্তাহে রাগী মেজাজ, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে পড়া, মাথা গরম, এই সমস্ত বিষয় বা এই সমস্ত লক্ষণগুলি বৃদ্ধি পেতে পারে। কেতু ষষ্ঠে বিরাজ করবে এই সময়কালের মধ্যে। তাই কোনো কাজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের কিছু কেমন ভুল ডিসিশন নিয়ে ফেলতে পারেন, যার কারণে নিজের উপরই নিজে বিরক্ত হতে পারেন। এই জায়গাটাতেও সতর্ক থাকতে হবে। কর্কট রাশির পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে যে সংসারের মানুষজনদের প্রতি কিছুটা বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি কোনো ব্যক্তি বা কোনো ভালোবাসার মানুষের কাছে আপনি ভরসা বা বিশ্বাসের মানুষ হয়ে উঠবেন এই সময়কালের মধ্যেই। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে আপনাদের পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে পৈতা, বিবাহ, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তির ক্ষেত্রে বিবাহের পথে থাকছে কিছু শুভ পরিবর্তন, কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। দীর্ঘদিন ধরে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, কিংবা বয়স হয়ে যাচ্ছে বিবাহের দেখাশোনাই আসছিল না, কিংবা বিবাহ হয়ে গেলেও দাম্পত্যের জায়গায় সমস্যা চলছিল এই মাঙ্গলিক থাকার কারণেই। তবে এরপর শনি কিন্তু ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন, যার কারণে বিবাহের জায়গায় থাকছে শুভ পরিবর্তন। পরবর্তী ক্ষেত্রে রাহু প্রবেশ করছেন একাদশভাবে মার্চের প্রথম সপ্তাহে, যার কারণে বিদেশ যাত্রা, চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে বাড়ির বাইরে যাওয়া, প্রবাসে যাওয়া, বিদেশ যাত্রায় যাওয়ার শুভ সুযোগ আসছে। পাশাপাশি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা বা পরীক্ষা যদি থেকে থাকে